আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sonakanda দুর্গ বাংলার সুবাদার মীর জুমলা কর্তৃক ১৯৫০ সালে মোগল আমলে নির্মিত। এটি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানায় শীতলক্ষ্যা নদীর তীরবর্তী অবস্থিত। সপ্তম দশকে ঢাকা শহরকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষার জন্য তিনটি জলদুর্গ নির্মাণ করেন, একটি বন্দর, একটি হাজীগঞ্জ এবং একটি মুন্সিগঞ্জ। তা আজকে সম্পূর্ণ ভিডিওটি আমি বন্দরে যে জলদুর্গটি রয়েছে এটি আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু বুঝতেও জানতে পারবেন। Sonakanda দুর্গ চতুর্ভুজ আকৃতির, চারপাশের দেয়াল উঁচু ও মজবুত। দুর্গের ভিতর থেকে গোলা ও বন্দুক ব্যবহারের জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র রয়েছে। দুর্গের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে কামান প্ল্যাটফর্ম। পশ্চিম পাশে সিঁড়িতে উপরে উঠতে হয়। শক্তিশালী কামান নদীর দিকে তাক করে রাখা হতো। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, একসময় পর্তুগিজরা বাংলাদেশে চুরি ছিনতাইয়ের জন্য হয়তো বা আসতো, লুটতরাজের জন্য আসতো, কারণ এই বাংলার মাটিতে সোনা ফলতো। এই জন্য ইউরোপের দেশগুলো কিন্তু বাণিজ্য করার জন্য এই এশিয়া মহাদেশে অর্থাৎ বাংলাদেশে আসতো। বাংলাদেশ তখন সোনালি আঁশ ছিল, মসৃণ ছিল এবং আরও অন্যান্য ব্যবসা এখানে হতো। সেই জন্য বাংলাদেশের প্রতি ইউরোপিয়ানদের অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি ছিল। তো এই দুর্গের চারপাশে যে দেয়াল দেখছেন আর আপনারা যে ছিদ্রগুলো দেখছেন, এই ছিদ্রের ভিতর দিয়ে বিভিন্ন প্রকার কামান এবং গোলা নিক্ষেপ করা হতো বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য। এটি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। আপনারা লোকেশনটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বাংলাদেশ তথা ঢাকা শহরকে বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষার জন্য যে তিনটি জলদুর্গ তৈরি করা হয়েছিল, একটি বন্দর, একটি মুন্সিগঞ্জ এবং একটি হাজীগঞ্জ। এর মানে শীতলক্ষ্যা নদীকে কেন্দ্র করে ত্রিভুজ আকৃতির তিনটা জায়গায় এই তিনটা জলদুর্গ তৈরি করা হয়েছিল।
তো বর্তমান সময়ে যে দুর্গটি দেখছেন অত্যন্ত অসহায়, অবহেলিতভাবে এখানে পড়ে আছে। এটা দেখার হয়তো প্রত্নতত্ত্ব বিভাগ যারা আছেন অবশ্যই এটা যদি আপনারা সংরক্ষণ করতে পারেন, দেশি বিদেশি পর্যটকরা এখানে এই ইতিহাস মুছে ফেলার নয়, ইতিহাসের সাক্ষী এই সোনাকান্দা দুর্গ। তো তিনটা দুর্গ কিন্তু একই রকমের। আমি আজকে আপনাদেরকে বন্দর সোনাকান্দাতে যে দুর্গটি রয়েছে এটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা ইতিহাস দেখে বুঝতে পারছেন, বাংলার সুবাদার মীর জুমলা কর্তৃক ১৯৫০ সালে মোগল আমলে এটি নির্মিত। আর মোগল আমলে বাংলাদেশে প্রচুর সম্পদ ছিল, বাংলাদেশে প্রচুর সম্পদ ছিল, যে সম্পদ এবং ব্যবসার জন্য ইউরোপিয়ানরা এখানে আসতো। আজকে ইউরোপ কোথায় চলে গেছে আর বাংলাদেশ কোথায় আছে, এটা আপনারা অনুধাবন করুন যে একসময় ঢাকা শহরে প্রবেশদ্বার ছিল এই বুড়িগঙ্গা আর শীতলক্ষ্যা। ঢাকা শহরে যদি বহিঃশত্রু আসতে হতো, কারণ একসময় এই জাহাজের মাধ্যমে বাণিজ্য চলতো, আর বাণিজ্য করার জন্য সাধারণত শীতলক্ষ্যা বুড়িগঙ্গা নদী দিয়েই বিভিন্ন দেশ থেকে এই জাহাজগুলো আসতো। তো এই ভিডিওটা আমি আপনাদেরকে দুইভাবে দেখাচ্ছি। একটা হচ্ছে নিচের জমিনের যে দেয়ালগুলো আছে এটা, এরপর আমি আপনাদেরকে একে একে নিয়ে যাব উপরে, যেখানে দুর্গের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে কামান প্ল্যাটফর্ম, যেখানে উঁচু একটি জায়গা, অর্থাৎ দোতলা তিনতলার সমপরিমাণ একটি জায়গার মধ্যে যেখানে কামানগুলো নদীর দিকে তাক করে রাখা হতো। এই আকর্ষণীয় জায়গাটি আমি আপনাদের কিছুক্ষণের মধ্যে নিয়ে যাব। এখন আমি সমতল মাঠের চারপাশের যে দেয়াল আছে, দেয়ালটা অত্যন্ত পুরু এবং মোটা, আপনারা নিজ চোখে দেখলেই বুঝতে পারবেন এবং ভিডিওতে দেখা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দেয়ালে দেখেন প্রত্যেকটা পয়েন্টে খোদাই করে যে ছিদ্রগুলো রয়েছে, এই ছিদ্রগুলো দিয়েই সাধারণত বন্দুক, কামান এবং গোলা নিক্ষেপের ব্যবস্থা রয়েছিল। এক সময় মানুষ, মোগল আমলে মানুষ কিভাবে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষার জন্য এ ধরনের নির্মাণ তৈরি করেছিল। সুতরাং ইতিহাস না মুছে ইতিহাসকে সংরক্ষণ করার জন্য চেষ্টা করুন। আমি আপনাদেরকে দেখেন বিশাল আকৃতির সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমি আপনাদেরকে দুর্গের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে কামান প্ল্যাটফর্ম। এই যে আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি, এটা কিন্তু মূলত দোতলা বা তিনতলা সমপরিমাণ উঁচু একটি জায়গা। তা আমি এই জায়গাটার চতুর্পাশটা দেখছেন, নিচে যেরকম নকশা উপরে কিন্তু একই পরিমাণের নকশা, এবং যে ছোট ছোট ছিদ্রগুলো দেখছেন, দেখতে ছোট হলেও ছিদ্রগুলো অনেকটাই বড়। যে বড় ছিদ্রগুলো দিয়ে হয়তো বড় কামানের গোলা নিক্ষেপ করা হতো, কামান ফিট করা থাকতো। তো সেই জন্য আমি এখন আপনাদেরকে একেবারে কাছ থেকে আপনাদেরকে ছিদ্রগুলো দেখাবো, পয়েন্টগুলো দেখাবো, যে পয়েন্টগুলোর মাধ্যমে হয়তো বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য কামান ফিট করা থাকতো। তা আমার মনে হয় যে মাঝে মধ্যে হয়তো কিছু গোলাগুলিও হইতো, যেহেতু দেয়ালের গায়ে এখনও অনেক অসংখ্য চিহ্ন রয়েছে, গুলির চিহ্ন রয়েছে। এই যে বড় বড় ছিদ্রগুলো দেখছেন, এটি হচ্ছে কামানের গোলা নিক্ষেপের। আর প্রত্যেকটা ছিদ্র কিন্তু উপর থেকে নিচের দিকে নকশা করা। এর মানে হচ্ছে এই জন্য উঁচুতে করা হয়েছে যেন উপর থেকে নিচের দিকে নিক্ষেপ করা যায়। আপনারা যদি সময় পান অবশ্যই একবার সোনাকান্দার দুর্গটি ঘুরে দেখে যাবেন। তো আমি অনেকটা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আপনারা যেভাবে আসবেন, বন্দর উপজেলা কর্তৃক সোনাকান্দা নামক স্থানে ঢাকার গুলিস্তান বা যে কোনো জেলা শহর থেকে নারায়ণগঞ্জ চলে আসবেন, নারায়ণগঞ্জ টার্মিনাল চলে আসবেন। সেখান থেকে শীতলক্ষ্যা নদী পার হয়ে অটো রিক্সা বা 10-15 মিনিট হাঁটলে আপনারা সোনাকান্দা দুর্গে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনারা এই সোনাকান্দা দুর্গ দেখতে পারেন। আর একটা বিশেষ দিক হচ্ছে, আমি যেহেতু ভ্রমণ করি, বিভিন্ন দেশে যাই, বিভিন্ন দেশে এরকম ঐতিহাসিক জিনিসগুলো আরও সুন্দরভাবে সাজানো গুছানো থাকে এবং রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন মেরামত এবং পর্যটকদের দেখার বিশেষ ব্যবস্থা থাকে। তো এখানে তেমন কোনোটাই নাই। এখানে আশেপাশে মানুষ এটাকে অযত্ন অবহেলিতভাবে রাখছে, সেই জন্য অনেকটা নোংরা হচ্ছে। তা এই ভিডিওটা যদি কোনো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে, আমি আপনাদেরকে বলবো অবশ্যই রাষ্ট্রীয় সম্পদগুলোকে, এই যে আপনারা দেখছেন এগুলো হচ্ছে গোলাগুলির চিহ্ন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবো, যদি এই ভিডিওটা আপনাদের কারো নজরে পড়ে অবশ্যই আপনারা কর্তৃপক্ষের আকর্ষণ করবেন যেন এই জিনিসগুলোকে সুন্দরভাবে সংরক্ষণ করা হয়। ধন্যবাদ সবাইকে। আবার।